নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে আপনাকে ভিড় ঠেলে এগোতে হবে অনেক রকম কথা কানে আসবে আপনি যেটা করবেন সেটা হলো ইগনোর জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে লাইফ আপনার চয়েস আপনার ডিসিশন আপনাকেই নিতে হবে নেগেটিভিটি যেখানেই দেখবেন স্টান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে শুনতে খারাপ লাগলেও সত্যি আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার সর্বনাশ দেখতে চায় তারা চায় আপনার কাটা ঘায়ে সহানুভূতি নামক মলমের সাথে একটু নুন ছিটাতে আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না অয়থাতর্কে যাবেন না বোঝাতে যাওয়ার তো প্রযোজনই নেই কেউ যদি আপনাকে মূর্খ বলে তাই মেনে নিয়ে হেসে বেরিয়ে আসুন এই যে আপনি সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন ব্যাস ওইটাই দরকার যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে থ্যাংক ইউ বলে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন যারা শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলেই জীবনটা চেনে বোঝে আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে আপনি সেই সময় ভালো কোনো বই পড়ুন প্রিয়জনের সাথে কোথাও ঘুরে আসুন রংতুলি নিয়ে ক্যানভাস সাজান ঘর গোছান গান শুনুন আরও দুটো সিনেমা দেখুন কিছু গাছ লাগান খেলাধুলা করুন ছবি তুলুন ব্যায়াম করুন সৃষ্টিকর্তার উপাসনা করুন মোদ্দা কথা হল তাদের কথায় রিয়েক্ট করবেন না যা বলছে বলুক আপনার কানে এলেও ফেলে দিন দিন শেষে আপনি জানেন আপনি কি কেমন আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না আপনার পরিবার এবং বন্ধুদের নিয়ে একটা বাউন্ডারি সেট করুন একদম যাদের বুকে মিশে আপনি শ্বাস নেবেন যাদের সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন ঠিক তাদের কাছেই নিজেকে প্রকাশ করুন তাদেরকেই এক্সপ্লেন করুন তাদের সামনেই ঝুঁকতে শিখুন কারণ তারা আপনার শুধু ভালোটাই চায় বাদবাকি দুনিয়াকে জঞ্জাল মনে করে ঝেড়ে ফেলে দিন একটা কথা মাথায় রাখবেন জীবন অনেক সুন্দর আপনি যে পৃথিবীতে আছেন সেটা অনেক সুন্দর আপনাকে শুধু চলার পথে গজিয়ে ওঠা আগাছাগুলো অথবা কোনে কোণে বেডে ওঠা কাটাঝোপুলো দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে সব কথার উত্তর দিতে নেই সব কিছুতে রিয়েক্ট করতে নেই সবাইকে বোঝানোর কোনো প্রযোজন নেই এগুলো বাদ না দিতে পারলে লসটা আপনারই